দিদি নাম্বার ওয়ান একজনই আছেন, উনি মমতা বন্দ্যোপাধ্যায়।
হুগলি নাম্বার ওয়ান।
পশ্চিমবাংলায়। আমি এখন হুগলির নাম্বার ওয়ান।
আমি হাত জোড় করে, মাথা নিচু করে প্রত্যেকটা ভোটারকে ধন্যবাদ জানাতে চাই যারা ঘাটাল লোকসভা কেন্দ্রে।
ভারতের লোকসভা নির্বাচনে চমক দেখিয়ে এবার জিতলেন যে সকল তারকারা। হাড্ডাহাড্ডি লড়াই শেষে মঙ্গলবার 4 জুন দিনভর প্রকাশ পেতে থাকে ভারতের লোকসভা নির্বাচনের ভোটের ফলাফল। সব জল্পনা শেষে সামনে এসেছে নির্বাচনের ফলাফল। তারকাদের অংশগ্রহণে এবারে নির্বাচনী মাঠ ছিল সরগরম। প্রথমবার এসেই যেমন কেউ করেছেন বাজিমাত, আবার কারো ঝুলিতে যোগ হয়েছে বিজয়ের হ্যাটট্রিক। পশ্চিমবঙ্গের ঘাটাল থেকে লড়েছেন টলিউডের জনপ্রিয় দুই অভিনেতা। তৃণমূলের হয়ে লড়াই করেছেন চিত্রনায়ক দীপক অধিকারী ওরফে দেব, যিনি বিগত দুই লোকসভা নির্বাচনে ঘাটাল থেকেই জিতেছিলেন। জন বিজেপি প্রার্থী চিত্রনায়ক হিরণ চট্টোপাধ্যায়। টানা তৃতীয়বারের মতো জয় ধরে রেখেছেন চিত্রনায়ক দেব। টলিপাড়ার আরেক তারকা হিরণকে হারিয়ে ঘাটাল লোকসভা কেন্দ্রে 1,20,000-এরও বেশি ভোটে এগিয়ে তৃণমূলের তারকা প্রার্থী দেব। যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে লড়েছেন অভিনেত্রী সায়নী ঘোষ। 2021 সালে বিধানসভা নির্বাচনে হেরে হতাশ হয়ে গিয়েছিলেন তিনি। এরপরও তাকে সর্বভারতীয় তৃণমূল যুবনেত্রী পদে বসানো হয়। সেই সায়নী এবার লড়েছেন যাদবপুর থেকে। বাম প্রার্থী সৃজন ভট্টাচার্যের বিপক্ষে সবশেষ তথ্য মতে সায়নী ঘোষ 2,24,505 ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন। এ জয় তিনি উৎসর্গ করেছেন তার মাকে। এদিকে পশ্চিমবঙ্গের হুগলি থেকে হাড্ডাহাড্ডি লড়াই শেষে দিদি নাম্বার ওয়ান খ্যাত অভিনেত্রী রচনা ব্যানার্জির কাছে হেরে গেলেন পর্দার বন্ধু অভিনেত্রী লকেট চট্টোপাধ্যায়। হুগলির বিদায়ী সংসদে ছিলেন লকেট চট্টোপাধ্যায়। 52,654 ভোটের ব্যবধানে বিজেপি প্রার্থীকে হারিয়ে জয়ী হয়েছেন রচনা ব্যানার্জি। পশ্চিমবঙ্গের মেদিনীপুরে অগ্নিমিত্রা পলকে হারিয়ে জয়ী হয়েছেন তৃণমূলের প্রার্থী অভিনেত্রী জুন মালিয়া। অন্যদিকে বিজয়ী হয়েছেন টলিউডের আরেক অভিনেত্রী শতাব্দী রায়। এছাড়া প্রথমবার নির্বাচন করে জয় পেয়েছেন অভিনেত্রী কঙ্গনা রানাউত।